আসসালামু আলাইকুম। ডিএনএ টেস্টের অনেকেই অভিযোগ করে থাকেন যে আসলে অবৈধভাবে বা বিভিন্ন অপব্যবহারের মাধ্যমে যে ডিএনএ টেস্টের পরিবর্তন বা রিপোর্ট পরিবর্তন হয়েছে, আসলে আমি এখন এখন করণীয়। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে ডিএনএ টেস্ট করার জন্য যথেষ্ট সিকিউরিটি মেনটেন করতে হবে। আইনে এরকমভাবেই বাধ্যবাধকতা আছে। আইনে এও বলে দেওয়া হয়েছে যে আসলে আপনি যদি কোনো প্রকার সিকিউরিটি ব্রেক অথবা ডিএনএ নমুনা ধ্বংস, পরিবর্তন বা দূষিতকরণ ইত্যাদি যদি হয় তাহলে কিন্তু আইন অনুযায়ী তাকে শাস্তি পেতে হবে। এই বিষয়ে কথা বলা হয়েছে ডিএনএ আইন দুই হাজার চোদ্দোতে ধারা তিরিশ অনুসারে যদি কোনো ব্যক্তি অসৎ উদ্দেশ্যে ডিএনএ নমুনা ধ্বংস, পরিবর্তন, দূষিত বা জাল করে তাহা হইলে উক্ত ব্যক্তির উক্তরূপ কার্য হইতে একটি অপরাধ ও তার জন্য তিনি অনাধিক দশ বছর কারাদণ্ড, তবে তিন বছরের নিম্নে নয়, অনাধিক পাঁচ বছর পাঁচ লক্ষ টাকা অর্থ বা উভয় দণ্ডে দণ্ডিত হইবেন। এ ছিল আজকে ওনাদের জন্য পরামর্শ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।